আমরা সাধারণ শিক্ষার্থী প্রধান উপদেষ্টার কাছে একটা দাবি জানাইতে চাই যে Awami League কে যদি অতি দ্রুত নিষিদ্ধ না করা হয় তাহলে দেশকে অস্থিতিশীল করবে এবং এরকম হামলা প্রতিনিয়ত চলবে। দেশে যত প্রকার হামলা হচ্ছে এর ভিতরে ছাত্রলীগ, যুবলীগ, Awami League এর হাত আছে। উনি উনি চৌরাস্তা দিয়ে যাচ্ছিল, তারপর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে হাসনাত আব্দুল্লাহকে দশ বারো জন মিলে দশ বারোটা মোটরসাইকেল দিয়ে তারপর অতর্কিত হামলা করা হয়। মানে এক প্রকার পরিকল্পনা ছিল তাকে হত্যা করা হবে। এখন আমরা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসানের উপর ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে। উনি আহত আছে, উনি হসপিটালে আছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাই, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অনতিবিলম্বে বাংলাদেশ Awami League, ছাত্রলীগ, যুবলীগ সহ যত অঙ্গ সংগঠন আছে এগুলোকে নিষিদ্ধ করা হোক। তা না হলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ছাত্র জনতাকে নিয়ে এই দেশে তীব্র আন্দোলন করবো ইনশাআল্লাহ।
ছিল চৌরাস্তার ওদিকে বাইপাসে হামলা করছে Awami League এর ডিস্ট্রিক্টকারী জাহাঙ্গীরের লোকেরা এই হামলাটা করছে। এই মেয়র কুলাঙ্গে জাহাঙ্গীরের দইরা ডিস্ট্রিক্ট শাস্তি দেওয়া দরকার, কারণ মেয়র জাহাঙ্গীর এই কামটা করাইছে। ঠিক আছে, আমি গাছা থানা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন।
ভাই ভাই এখানে আমরা আসলে যেটা চাচ্ছি, এই দেশে আসলে আমাদের যারা এই যে Awami League বাংলাদেশে আসলে এরা যদি থাকে এরকম হামলা সারাক্ষণই হবে। আমরা চাই এই দলটাকে নিষিদ্ধ করার জন্য। যতদিন পর্যন্ত এই দল নিষিদ্ধ না হবে এই দেশে আমরা শান্তিতে থাকতে পারবো না। আমরা চাই এই যত যত দূর সম্ভব, যত দ্রুত সম্ভব এই সরকার, আমি আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার এই।